ওরে চায়া থাকোস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। আরে চায়া থাকোস কেন কি কবি ক, চায়া থাকোস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। ও চায়া থাকোস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। তোর ভাবনা মনা সবই তো বুঝি, কেন পিছে পিছে ঘুরিস তুই রাজি? ও তোর ভাবনা মনা সবই তো বুঝি, কেন পিছে পিছে ঘুরিস তুই রাজি? ওরে দাঁড়া থাকোস কেন কি কবি ক, তুই দাঁড়া থাকোস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। ও চায়া থাকোস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। ও তুই কইলেই তো আমি হই রাজি, আরে কেন বুঝোস না কেন আমি সাজি? ও তুই কইলেই তো আমি হই রাজি, আরে কেন বুঝিস না কেন আমি সাজি? আরে আসো বন্ধু কাছেতে আহো, আরে আসো বন্ধু কাছেতে আহো, তুই কইলেই তো আমি কমু হ। ও চায় থাকোস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। আ আমার পরাণ কাঁপবে তোর কাছে গেলে, চাইয়া থাকল তুই চোখ মিলে। আমার পরাণ কাঁপবে তোর কাছে গেলে, চাইয়া থাকল তুই চোখ মিলে। হাইরে খাইরুল বাসার আর কিছু বলবো, আরে খাইরুল বাসার আর কিছু বলবো, তুই কইলেই তো আমি কমু হ। ও চায় থাকোস কেন কি কবি ক, তুই চায় থাকোস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। ও চায় থাকোস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। ও চায় থাকোস কেন কি কবি ক, ও তুই কইলেই তো আমি কমু হ।
কে কি কবি? দর্শক বন্ধুরা, এই যে আপনারা দ্রুত কমেন্ট করেন, দ্রুত।
কারো কিছু বলার নাই।
আপনি বললেই কিন্তু শিমু সরকার হ বলে দেবে, তাই না ভাই? জি জি জি। হ্যাঁ দর্শক বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করেন তো, কে কাকে চান, তাড়াতাড়ি বলেন, কিন্তু বললেই কিন্তু রাজি হয়ে যাবে। তো শিমু সরকার কেউ কি বলিছে সরাসরি এসে?
না।
এ দুর্ভাগ্য, দুর্ভাগ্য, এত সুন্দর একটা মেয়ে। দর্শক অবশ্যই কমেন্ট করেন তাড়াতাড়ি লাইভ।
তবে অচিরেই কেউ আসবে ভাবা যাচ্ছে।
হ্যাঁ, যাই হোক, এই গানটা গাওয়ার উদ্দেশ্য কি বলো তো? অনেক দর্শক ছায়া আছে যার জন্য নাকি?
না, ভাইয়া বললো এই জন্য গাইলাম।
দেখেন, হ্যাঁ মিথ্যা ভাই বললেই তো আর বলে হয় না যে আমাকে বললে তো আমি এইসব গান গাইতে পারবো না নি, মুখস্থ থাকা লাগে।
ভাইয়া এটাই বলছে তাই গাইলাম।
কি বলো ক্যামেরাম্যান, টিকটকার? এটা তো ঠিক।
রাজি।